আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। চলে আসলাম একটা জায়গায়। আজকে এই জায়গাটা আপনাদের কাছে শেয়ার করব। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। দেখুন এই যে এখানে বসি দিয়ে মাছ ধরতেছে। এই এই যে এই পানিগুলো দেখতেছেন, এটা কিন্তু নদী, ঠিক আছে? এটা একটা নদীর পানি। আসলে বলতে গেলে এটা একটা ছোট নদী, ঠিক আছে? মানে অনেক ছোট নদী। এই যে দেখুন জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দেখুন এই যে মাছ ধরতেছে, এখানে বসে দিয়ে মাছ ধরতেছে। আসলে মাছ ধরা দেখলে আমার অনেক ভালো লাগে। আমি নিজেও মাঝে মধ্যে মাছ ধরতে যাই বড়শি দিয়ে, তবে আগের মতো আর কি সময় আর হয় না আগের মতো। আগে তো আমরা অনেক মজা করতাম ছোট থাকতে, এখন তো কাজে কর্মে ব্যস্ত থাকি, এই জন্য এখন আর আগের মতো মাছ ধরা হয় না। আসলে সেই দিনগুলো অনেক মিস করি। দেখুন এই যে এই যে একটা ব্রিজ, এটা হচ্ছে রেল লাইন, এটা নদীর উপর দিয়ে রেল লাইন। আসলে এই রেল লাইনটা অনেক বলতে পারেন একটা রিস্কের মধ্যে আছে। রিস্কের মধ্যে কেমন, এই যে মানুষ আসা যাওয়া করে এই রেল লাইন দিয়ে, আসা যাওয়ার কারণে আর কি হয়তো দুর্ঘটনাও হতে পারে, তাই না? এই এই যে রেল লাইনটা, এটা দিয়ে আপনার বাইক বলেন, সাইকেল, বাইক, অনেক কিছু মানে উপর দিয়ে আর কি চলে যায়, ঠিক আছে? আসলে এটা রিস্ক, এটার খুব দ্রুত একটা ব্যবস্থা নেবে আশা করি, খুব দ্রুত একটা ব্যবস্থা নেবে। এই যে একটা দেখুন, এই যে দেখুন কিভাবে হাঁটা চলা করে, কিভাবে আসতেছে মানুষ। এই যে মাঝে মাঝে ই দিয়ে রাখছে, খাপ দিয়ে রাখছে, এটা ওই যে মোটর সাইকেল আছে, সাইকেল আছে, এই জন্য আর কি যাতে চলতি করে যেতে পারে। কিন্তু আসলে এই জায়গাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে বেশ ভালো লাগছে, খুবই সুন্দর একটা জায়গা। আজকে অনেক গরম, রোদ, রোদের তাপমাত্রা অনেক, আসলেই প্রচুর গরম। দেখুন আমি এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আবার এখান থেকে যে মোবাইলটা পড়ে যায় হাত থেকে, একবারেই গেছে, আর খুঁজে পাবো না। এই যে দেখুন মাছ ধরতেছে, এই এই সেইটাও মাছ ধরতেছে।
আসলে কত সুন্দর একটা দৃশ্য। এই যে আমি কিভাবে ভিডিও করতেছি, আমিও রিস্ক নিয়ে ভিডিও করতেছি। আসলেই দেখুন কত সুন্দর ভিউ। এই যে এই মানুষগুলো এখন এখান দিয়ে আসবে। সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন এরা কিভাবে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। অনেকেই জানতে ইচ্ছে করবে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে আপনার ময়মনসিংহ। আমি ময়মনসিংহে আছি এখন, ময়মনসিংহে ঘুরতে আসছি। এখানে আমার কাজিন আছে, এই জন্য। এই যে দেখুন, এই যে সাইকেল আসছে, এরকমই বাইকও নিয়ে আসে এদিক দিয়ে। এই যে কিভাবে আসতেছে দেখুন।